ইমার্জেন্সি একটা বিষয়, সেজন্য আমি আজকে তাড়াহুড়া করে ভিডিও বানাচ্ছি। ভাই, আপনারা যারা হচ্ছে বাহিরে যেতে চান তারা সাউথ কোরিয়ায় যেতে পারেন। যারা মাস্টার্স করবেন এখনই এখনই কোনো ডানে বামে না তাকিয়ে তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন ফিল আপ করেন। ফিল আপ করে আপনারা হচ্ছে ভিসা নিশ্চিত করে সাউথ কোরিয়া চলে যান। একশো percent guarantee South Korea visa দিচ্ছে। আপনারা ইউরোপের চক্করে পড়েন না, সাউথ কোরিয়াতে যে আপনারা অনায়াসে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। ইউরোপে যদি যান তাহলে হচ্ছে সেখানে আপনি আশি থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়াও ইউরোপে তো ভাই আপনি যে দিবেন একটা লং প্রসেস, এবং সেখানে হচ্ছে আপনার ভিসা হবে কিনা তার কোনো নিশ্চয়তাই নাই। সুতরাং আপনি কম খরচে যদি সাউথ কোরিয়া যেতে চান তাহলে মাস্টার্সের জন্য এখনই ভাই এখনই আবেদন করে ফেলুন। মাস্টার্সে কোনো রিজেকশন নাই। আমি কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে আমি এই ইনফরমেশনটা পেলাম, সেজন্য আমি তাড়াহুড়া করে আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনাদের উপকৃত হয়। আপনারা যত তাড়াতাড়ি আমার থেকে নিউজটা শুনবেন, আপনারা আমাকে বিশ্বাস করেন, সেই সূত্রে আপনারা এই আপনারা এই আবেদনটার জন্য সামনে এগিয়ে যাবেন। হ্যাঁ ভাই, আমি কনফার্ম হয়েছি, কিছুক্ষণ আগে কনফার্ম হয়েছি যে এখান থেকে ব্যাচেলরটা জানি না, মাস্টার্সেরটা, শুধুমাত্র মাস্টার্সেরটা একদম ভিসা নিশ্চিত সেখান থেকে হচ্ছে। এবং আপনি যে আবেদন করবেন সেই ক্ষেত্রে ভাই মাত্র পাঁচ হাজার টাকা লাগতেছে আবেদন করতে, আবেদন করতে পাঁচ হাজার টাকা লাগতেছে এবং আর কোনো খরচ নাই। আপনি যদি ভিসা যদি মনে করেন রিজেক্টও হয়, আর কোনো খরচ নাই, আপনি ওই পাঁচ হাজার টাকা জলে যাবে। কিন্তু আপনি ইউরোপে যদি করতে যান সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভাই প্রায় এক লাখ টাকা লেগে যাচ্ছে, দুই লাখ টাকা লেগে যাচ্ছে, ভিসা রিজেক্ট হচ্ছে, হিউজ একটা অ্যামাউন্ট নষ্ট হচ্ছে। কিন্তু এইখানে শুধুমাত্র আপনার পাঁচ হাজার টাকা নষ্ট হবে ভিসা না হলে। আর ই ভিসা, ইলেকট্রনিক ভিসা, এই ভিসা রিজেক্ট হয় না। কারণ কি আমি বলি, এই ভিসাটা সম্পূর্ণ বিষয়গুলো আপনি হচ্ছে ইলেকট্রনিক মাধ্যমে পাঠাবেন তাদের কাছে, তারা চেক টেক করবে। চেক টেক করার পর করার পরে যদি দেখে যে না তারা স্যাটিসফাইড, তাহলে ভিসাটা, ইলেকট্রিক ভিসাটা, ই ভিসাটা হচ্ছে চলে আসবে, তারা ইস্যু করে দেবে। এবং তারা এতটা কোঅপারেটিভ যে আপনার যদি কোনো ডকুমেন্ট মিসিং টিসিং থাকে, যদি মনে হয় যে ভুল টুল, তাহলে তারা হচ্ছে বলে যে এখানে এই সমস্যাটা হচ্ছে কি, এই ব্যাপারটা কি, তো তখন আপনার ক্লিয়ার করার একটা পসিবিলিটি থাকে, ক্লিয়ার আপনি করে দিবেন। তাছাড়াও ভাই ইলেকট্রনিক ভিসা মানে হচ্ছে আপনার এম্বাসিতে ইন্টারভিউ দেওয়া লাগবে না। এম্বাসিতে ইন্টারভিউ দিতে গেলে আপনার যে কি পরিমাণের হ্যাসেল হতে হয় এবং কোশ্চেনের ঝামেলা মার পেঁচে পড়তে হয়, সেখান থেকে কিন্তু ম্যাক্সিমাম মানুষ রিজেক্ট হয়। আর এখানে যেহেতু ইলেকট্রনিক ভিসা, এম্বাসি ফেস করতে হচ্ছে না, আপনার ইন্টারভিউ দিতে হচ্ছে না, সুতরাং এইখানে হচ্ছে ভিসাটা নিশ্চিত, একদম নিশ্চিত, কোনো সমস্যা নাই। মাত্র এই যে মার্চ ইনটেক আছে, তারপরে হচ্ছে সামনে সেপ্টেম্বর ইনটেক আছে, এগুলো একদম সেফ, ঠিক আছে? সো এখন এই পিরিয়ডটা কিন্তু আপনার ভালোভাবে একটু চিন্তা ভাবনা করেন, আজকে চিন্তা ভাবনা করেন, আপনি কালকেই অ্যাপ্লিকেশনটা করে ফেলুন, অ্যাপ্লাইটা করে ফেলুন আপনি। সো আপনাদের যদি ফার্দার কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট করবেন। তাছাড়াও আপনাদের যদি হচ্ছে এই বিষয়ে কোনো তথ্য জানা থাকে আপনাদের নিজেদেরও, আমার সাথে শেয়ার করতে পারেন। Thank you so much.